ফের শিলচরে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার এক। শিলচরের শ্রীকোনার কুয়ারপাড়ে পুলিশের অভিযান। ধৃত ব্যক্তি শ্রীকোনার আব্দুল জলিল বলে জানা গিয়েছে। আব্দুলের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পিস্তল এবং ছয় রাউন্ড কার্তুজ। ঘটনার তদন্তে নেমেছে শিলচর পুলিশ। বিস্তারিত জেনে নেব, আহাদুল রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। আহাদুল, শিলচরে যেভাবে আগ্নেয়াস্ত্র সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং সেই সঙ্গে একজনকে গ্রেফতারও করা হয়েছে, মূলত কোথায় পাচারের পরিকল্পনা ছিল এই আগ্নেয়াস্ত্র?
হ্যাঁ দীপনা, গত পরশুদিন শিলচর শহরের গুলদিঘি মহলে পিস্তল সহ এক যুবককে আটক করার পর আবারও শিলচর শ্রীকোনা অঞ্চল থেকে পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে সেখান থেকে একজন ব্যক্তিকে একটা পিস্তল এবং চার রাউন্ড গুলি সহ তাকে গ্রেফতার করে। এবং পুলিশ সূত্রে জানা যায় যে দীর্ঘদিন থেকে ওই ধৃত ওই ব্যক্তি তার কাছে একটি handmade point handmade point two two air gun এটা নিয়ে সে ঘোরাফেরা করছিল এবং গতকাল এই তথ্য লাভ করার পর পুলিশ কাছাড় শিলচর সদর থানার একটি পুলিশের দল এই শ্রীকোনা অঞ্চলে অভিযান চালায় এবং অভিযান চালিয়ে সেই জমির উদ্দিন নামের এই যুবককে গ্রেফতার করে এবং গ্রেফতার করার পাশাপাশি তার কাছ থেকে handmade point two two pistol এবং ছয় রাউন্ড গুলিও উদ্ধার করে পুলিশ এবং সেই সঙ্গে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার করে শিলচর সদর থানায় নিয়ে আসে পুলিশ এবং বর্তমান তাকে শিলচর সদর থানায় জেরা চালিয়ে যাচ্ছে পুলিশ। এবং পুলিশ সূত্রে জানা যায় যে এই যে যুবক ধৃত এই যুবক দীর্ঘদিন থেকে সেই অঞ্চলে এই যে আগ্নেয়াস্ত্র নিয়ে সে ঘোরাফেরা করছিল এবং বিভিন্ন ধরনের অপরাধজনিত কাণ্ড সংগঠিত করে আসছিল বলে জানা গিয়েছে। এবং পুলিশ বর্তমান তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। সে তার কোনো গ্যাংকের সঙ্গে জড়িত না, কে কি কারণে কোথায় থেকে এই আগ্নেয়াস্ত্র তার কাছে এলো বা সে কি এই আগ্নেয়াস্ত্র যে পাচার, এই পাচার পাচারের যে চক্র রয়েছে একটা, এই চক্রের সঙ্গে জড়িত নাকি, সেই সকল সব দিক খতিয়ে দেখছে পুলিশ এবং বর্তমান এই ঘটনাকে নিয়ে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে।
হুম, বেশ
দীপর্ণা।
বেশ, সঙ্গে থাকো আহাদুল।